এখন আমি আবার ফাটাবো।
হ্যাঁ, অসাধারণ।
Super super.
আমার দিদির থেকে আমারটা ভালো, তাই না?
সব এক জায়গায় বসে তরমুজ খাওয়া হচ্ছে। আপনারা আসুন আসুন আসুন।
দেখুন ওই তুইও খাচ্ছিস, খা খা।
আর একটা চোর চলে এসছে।
ওই দেখেন আরেকটা চলে আসছে। আর এই যে দুটো বসে বসে খাচ্ছে দেখুন, পুরো মানে রাক্ষস বেল। হ্যাঁ দেখো কাটিস তোরা
তো দেখতেই পাচ্ছেন তরমুজ কিন্তু খাওয়ার অবস্থাটা।
আমি দেখতে পাচ্ছি না।
এদিকে আমার বোন,
খাবেন আপনারা?
আমি কই, আমি কই?
দারুণ।
সুপার।
এই তো এই তো। হ্যালো ফ্যামিলি, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এখন যেতে চলেছি তরমুজ বাগানে। তরমুজ বাগানে আপনারা কি কেউ যাবেন? আমার বোন বলছে
চলুন আমরা সবাই মিলে যাই। চলুন আমরা সবাই মিলে তরমুজ চুরি করতে যাই। আমরা ব্যাগ নিয়েছি, ব্যাগ।
তরমুজ চুরি হবে, তো চলুন যাওয়া যাক তরমুজ চুরি করতে।
সেটা বস্তাটা বের কর।
আর এদিকে আমাদের চোর সামনে যাচ্ছে।
আমার ছোট ভাই। বস্তাটা বের কর।
আমার ছোট ভাই নাম্বার 1 চোর চলে গেছে, আর একটা যাবে, আর একটা নামছে। তো তিনটে চোর চলে গেছে আর আমি পরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারিদিকে তরমুজ আর তরমুজ। চোর চলে গেছে, দেখতে পাচ্ছেন তরমুজ খেতে চোর তরমুজ চুরি করতে। নাম্বার 1 চোর চলে গেছে। এই যে আমার মাসির ছেলে খুঁজছে তরমুজ, দেখতেই পাচ্ছেন আমাদের চোর, চোরে তরমুজ খাওয়া দেখতে পাচ্ছেন। এদিকে আরেকজন চামচ নিয়ে বসে গেছে। তো এখন তরমুজ ফাটিয়ে খাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন
দেখতেই তো পাচ্ছেন কিরকম সুন্দর।
কেমন টেস্ট।
ওয়ান্ডারফুল।
দেখতে পাচ্ছেন আমার বোন একা একা তরমুজ খাওয়া শুরু করে দিয়েছে।
ওই মাথার দিকে যা।
বেশ ভালো না, চুরি করে নিয়ে আসছে তরমুজ।
আমি
দেখতে পাচ্ছেন তরমুজ আনা হয়ে গেছে, এবার ফাটানো হবে।
আমি খাবো তাই, আমি খাবো তাই।
না না একটা ফাটি ফেল। ও বাপরে, এ ভালো না।
দেখুন কত বড় বড় তরমুজ, তরমুজগুলোর সাইজ দেখছেন?
হ্যাঁ দেখছেন,
এই দেখেন, দেখেন কত বড় বড় তরমুজ। আর আমাদের চোরগুলো এই সাইডে তরমুজ চুরি করতে নামছে। দেখুন ওই একটা, ওই একটা, আর ওই যে দূরে একটা চলে গেছে। ওই দেখুন চুরি করছে আরেকটা।
আমার বোন তরমুজ ফাটাচ্ছে, দেখতে পাচ্ছেন? দারুণ।
ওটা ভালো হলো না। এখন তরমুজ তো সব ছোট, ওই জন্য দেখতে পাচ্ছেন তরমুজ বাগানে লয়ছাই বানিয়ে দিয়েছে। আর এদিকে আর অবস্থা এই পাচ্ছেন, তরমুজ খাওয়া হচ্ছে চুরি করে। না না ছিল, দেখতে পাচ্ছেন অবস্থাটা দেখুন, চুরি করা ক্ষেতের থেকে তরমুজ আবার সেখান থেকেই ভেঙে খাওয়া হয়ে যাচ্ছে। এই ক্ষেত থেকেই চুরি করেছে কিন্তু, আবার এখানেই তরমুজ কেটে খেয়ে নিচ্ছে বসে বসে।
কাউকে বলবেন না, কাউকে বলবেন না, কাউকে বলার দরকার নেই।
অবশ্যই পুলিশে খবর দেওয়া হবে আপনাদেরকে ধরার জন্য।
না না, আমরা চলে যাবো। একটু খান।
তো আপনারা যদি খেতে চান তরমুজ, অবশ্যই অবশ্যই আমাদের বাংলাদেশে আসতে হবে কিন্তু, বাংলাদেশের তরমুজ খেতে। দেখতে পাচ্ছেন অবস্থাটা, আমার বোনের অবস্থা দেখুন, বসে বসে খাচ্ছে।
না শুরু করো।
এবং আমরা ফাটাতে যাচ্ছি।
আমি তো বেশি বড় পাচ্ছি না।
ফাটলো না।
দেখুন আমাদের এই বোনটি বেশি বড় একটা তরমুজ পাচ্ছে না, ও সবসময় যেন ছোট ছোট তরমুজ পাচ্ছে।
খারাপ খারাপ।
এবার দেখেন গাইস,
আর আমাদের ভাইটা দেখুন তরমুজটা ফাটিয়েছে, কি সুন্দর লাল টকটক করছে।
দেখেন গাইস, দাঁড়িয়ে দেখুন, দেখুন লালটা কিরকম। দেখুন গাইস, দেখেন এবার আমি খাচ্ছি। আং আং আং।
এই তো আমার দিদি আরেকটা বড় তরমুজ পেয়ে গেছে। তরমুজটা সবাই দেখুন, এই দেখুন তরমুজটা,
তরমুজটা ফাটানো হচ্ছে,
খাটাও দিদি, খাবো আজকে।
দেখুন গাইস তরমুজটার রং কিরকম সুন্দর, এখন সবাই খাচ্ছে।
ভীষণ সুন্দর,
এই আমাদের একটা দিবে নাকি?
দারুণ টেস্ট। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতটা লাল আর কত সুন্দর টেস্ট।
অসাধারণ।
দেখুন গাইস।
আমি খাবো, আমি খাবো।
দেখুন গাইস খাওয়ার স্টাইল দেখুন খালি।
সুপার সুপার, সত্যি ভীষণ মিষ্টি।
দেখেন গাইস,
এটা বাংলাদেশের তরমুজ চুরি। এদিকে তো তরমুজটা তোলা হচ্ছে,
দেখুন আমার দিদি বড় একটা তরমুজ পেয়েছে, তরমুজটা দেখতে পাচ্ছেন তো সবাই? ওই দেখুন তুলছে, দেখছেন কত বড় একটা তরমুজ।
দেখতেই পাচ্ছেন তরমুজটা এখন এটা ফাটিয়ে খাওয়া হবে। তো চলুন ফাটানো যাক।
দেখুন কত তরমুজ, তরমুজ তুলে তুলে গাদা করে রাখছে।
একটা বড় তরমুজ, তো কই তরমুজটা দেখতে পাচ্ছেন? গাছে কিন্তু তরমুজ ঝুলছে, এটাই আমরা তুলবো। দেখুন আরেকটা তরমুজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আর আগেরটা তো খেয়ে নি।
আমি দুটো পাইস, আমি দুটো পাইস, দুইটা।
তো চলুন যাওয়া যাক তাহলে, টাটা। এখন আমি আবার ফাটাবো।
হ্যাঁ, অসাধারণ।
Super super.
আমার দিদির থেকে আমারটা ভালো, তাই না?
সব এক জায়গায় বসে তরমুজ খাওয়া হচ্ছে। আপনারা আসুন আসুন আসুন।
দেখুন ওই একটা,
তুইও খাচ্ছিস? খা খা।
আর একটা চোর চলে এসছে।
ওই দেখেন আরেকটা চলে আসছে। আর এই যে দুটো বসে বসে খাচ্ছে, দেখুন পুরো মানে রাক্ষস বেল।
হ্যাঁ তো সব কাটিস তোরা।
তো দেখতেই পাচ্ছেন তরমুজ কিন্তু খাওয়ার অবস্থাটা।
আমি দেখতে পাচ্ছি না।
এদিকে আমার বোন,
খাবেন আপনারা?
আমি কই, আমি কই?
দারুণ।
সুপার।
এই তো এই তো, কি অবস্থা তরমুজের। কি
দাদা।
আজকের ভিডিও এটুকুই, টাটা বাই, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata bye.